আমি বিশে মার্চ দুই হাজার এই চব্বিশে আমি বিরোধী দল নেতা হিসাবে শপথ নিয়েছি। আমার এই অ্যাপয়েন্টমেন্ট পেতেও চিঠি দেওয়ার পরও প্রায় দুই সপ্তাহ বাদে এই না সেই, সেই না এই। আরে সাধারণত নিয়মটা কি? প্রিন্সিপাল অপোজিশন যখন চিঠি দেয় স্পিকার গ্রহণ করবেন, সেই ক্ষেত্রেতেও তালবাহানা। এটা বাইরে বলার কথা, আজকে বলতে বাধ্য হচ্ছি। প্রায় দু সপ্তাহ বাদে অ্যাপয়েন্টমেন্ট হলো, গাড়ি দেওয়া হয় না। এরপর একদিন সেক্রেটারি, দিদেন সেক্রেটারি গাড়ি দিল আমার পিএসকে, মুখ মুখ গাড়ি। উইদিন আওয়ার এই গাড়ি তুলে নিয়ে গিয়ে চিফ হুইপের দুটো গাড়ি থাকা সত্ত্বেও তৃতীয় নম্বর গাড়ি দিয়ে দিল। আমার গাড়ি নেই, একটা ভাড়া গাড়ি দিয়ে পাঠানো হলো। এর সাথে আমার স্টাফ, স্টেশনারিজ এগুলি পাওয়ার ক্ষেত্রে হচ্ছে কত ধরনের তালবাহানা, অর্থাৎ বিরোধী দলকে যতটুকু নেগলেক্ট করা যায়। আপনারা দেখছেন এই মাননীয় স্পিকার এবং এই পরিষদ দল নেতারা যখন বিরোধী দলে ছিলেন তারা তো অপোজিশন বসতেন। তখন এটা এটা ব্লকটাই অপোজিশন। তিপ্রা মথা যখন এখন অপোজিশন পার্টি না, তার শাসক দলে, কিন্তু অটোমেটিক সিপিআইএম বিরোধী দলের মর্যাদা পাওয়ার পর এই রুম পাওয়ার কথা দেওয়া হলো না। স্পিকার মহোদয়কে আমি নিজে কথা বললাম, তিনি শুনলেন কিন্তু করলেন না কিছু। এবং গত তিন চারটা সেশন পদে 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 কিভাবে আমাদের কাটিল করা যায়, আর যা করলো এই প্রিভিলেজ পোর্শনকে নিয়ে, অর্থাৎ অপরাধী তো অপরাধ করেছেনই, তার চেয়ে বড় অপরাধ আজকে এই হাউসকে ব্যবহার করে, চেয়ারকে ব্যবহার করে আজকে গত সাত বছর ধরে ত্রিপুরা রাজ্যের মাঠে ময়দানে গণতন্ত্র নেই, বিরোধী দলের যে গুড়িয়ে দেওয়ার সমস্ত রকমের আক্রমণ হচ্ছে। এখন এটা বিধানসভার মধ্যেও এসে এইভাবে গণতন্ত্রের একটা কালো অধ্যায়, দিন দুপুরে একটা অমাবস্যা নেমে এসছে এবং দুর্ভাগ্যের এতে নেতৃত্ব দিচ্ছেন আমাদের মাননীয় অধ্যক্ষ, যিনি নিরপেক্ষ ভূমিকা পালন করবেন। সেদিনও গিয়ে এই মুখ্যমন্ত্রীর অফিসিয়াল রেসিডেন্সে গিয়ে মিটিং করছেন এবং পত্রিকাতে আপনারাই হেডলাইন করেছেন অনেকে, যে এই অধিবেশনে বিরোধীদেরকে কিভাবে জব্দ করা যায় তার স্ট্র্যাটেজি।
উনি উনি সবাই গেছেন, আমি চা খেতে গেছি। আরে চা খেতে গেলে যদি এরকম কোনো নিউজ পেপার খবর করেছে, আপনার সেক্রেটারি থেকে প্রতিবাদ হবে, শাসক দলের তরফ থেকে প্রতিবাদ হবে। মুখ্যমন্ত্রীর যে অফিসিয়াল ফেসবুক হ্যান্ডেল, সেখান থেকে সেখানেও পোস্ট দিয়েছেন আজকে মিটিং হয়েছে, এবং সে মিটিংয়ে কে উপস্থিত? স্পিকার, তিপ্রা মথার সুপ্রিমো, বিধায়করা তো আছেনই, যা সাধারণত হয় না। যাই হোক, আমরা এগুলো ইগনোর করছি, কিন্তু আজকে বিধানসভার rules book, rules and procedure, এগুলি সবগুলাকে জলাঞ্জলি দিয়ে যা করা হলো, আমরা সিপিআইএম এর প্রতিবাদে এই সেশনের পুরো বাকি দিবসগুলো আমরা বয়কট করছি। কারণ এই স্পিকারের